Eight years ago, 700,000 Rohingya were forced to flee brutal violence in Myanmar's Rakhine State and seek safety and protection in Bangladesh. This was the largest and swiftest forced displacement the region has seen in decades. Today, আট বছর আগে মিয়ানমারের রাখাইনে নৃশংস অত্যাচারে নিরাপত্তার জন্য বাধ্য হয়ে সাত লাখ রোহিঙ্গা বাংলাদেশে আসে এক দশকে এই অঞ্চলে বাস্তুচ্যুত হওয়া মানুষের সবচেয়ে বড় ঢল এটি বর্তমানে দশ লাখেরও বেশি রোহিঙ্গা শরণার্থীকে বাংলাদেশ উদারভাবে জায়গা দিয়েছে সুইডেন শুরু থেকে রোহিঙ্গা শরণার্থীদের খাদ্য স্বাস্থ্য বাসস্থান আর শিক্ষা নিশ্চিতে বাংলাদেশের সাথে কাজ করে আসছে কিন্তু আরও অনেক বেশি প্রয়োজন বৈশ্বিক সাহায্য দিন দিন কমে আসলেও রোহিঙ্গারা এই মানবিক সহায়তার উপরই নির্ভরশীল অধিকাংশ রোহিঙ্গায় নিরাপত্তা নিশ্চিত হলে তাদের দেশে ফিরতে চায় রোহিঙ্গাদের নিরাপদ বাসস্থানে সুইডেন সাহায্য করতে প্রস্তুত তার আগ পর্যন্ত রোহিঙ্গা শরণার্থীদের সাহায্য অব্যাহত রাখবে সুইডেন শুধু সাহায্যের উপর নির্ভরশীল না হয়ে টিকে থাকার জন্য রোহিঙ্গাদের প্রয়োজন বাঁচার ভিন্ন পথ চলুন আমরা রোহিঙ্গাদের জন্য একটি শান্তিপূর্ণ ভবিষ্যৎ নির্মাণে একসাথে কাজ করি Let's work together to keep the hope alive and help the Rohingya imagine a peaceful future for themselves and their children.